আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমার ভিডিওর টপিকটা হচ্ছে ঠান্ডা চলে আসছে আমাদের বাংলাদেশে, দেখতে দেখতে ঠান্ডা। তো ঠান্ডার সর্বপ্রথমে যেই দিনগুলা সেগুলাতে কিন্তু মানুষরা আমরা বেশি আক্রান্ত হই বা বেশি সমস্যাতে পড়ি। বিশেষ করে আমাদের যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চারা আছে, ধরেন দুই বছরের, আড়াই বছরের এবং আরও ছোটো ছোটো বাবুরা যাদের ঘরে আছে, তাদের তো একটু বিশেষ যত্ন নিতেই হয়, না হলে নানান ধরনের বড় বড় অসুখ বিসুখে আক্রান্ত হয়। নিউমোনিয়া, তারপরে জ্বর, সর্দি, আরও নানান রকমের অসুখ বিসুখ হতে পারে। তো আমরা বলতে চাই ছোটো ছোটো বাচ্চা যাদের ঘরে আছে তারা আমরা একটু কেয়ারিং হব এবং বাচ্চাদেরকে বিশেষ করে একটু কেয়ারিংয়ের মধ্যে রাখতে হবে, না হলে বাচ্চাদের অসুখ বিসুখ এবং কি নিউমোনিয়াও হতে পারে। তো বাচ্চাদের যেরকম হয় বড়দেরও হতে পারে, বাট বড়রাও আমরা, বাচ্চারা তো আর নিজে নিজে সব কিছু করতে পারে না, আমরা বড়রা যেরকমভাবে বুঝি নিজের কি কখন কি লাগবে, বাচ্চারা তো সেগুলো বুঝতে পারে না। সেই জন্য আমাদের, আমরা যারা অভিভাবক আছি, মা বাবা অনেকে বড় যারা আছি, তারা বাচ্চাদেরকে একটু কেয়ারিংয়ে ভাবে রাখবো। যেমন ঠান্ডার সময় ঠান্ডার কাপড় পরিয়ে রাখার চেষ্টা করব, তারপরে গরম স্থানে এবং শুকনা জায়গায় রাখার চেষ্টা করব এবং একটু কম বাহিরে বার বের করব, কারণ বাহিরে ধুলা ভালো থেকেও কিন্তু একটা ঠান্ডা লাগে বা সর্দি এগুলা হতে পারে, ভাইরাস এগুলা হতে পারে। তো আমরা বাচ্চাদেরকে একটু বেশি যত্ন নেব এবং এই ঠান্ডার সময় বাচ্চাদেরকে একটু খাবারও আমাদের চেঞ্জ করতে হবে। যেমন যেই সকল খাবারে ঠান্ডা হয় বা ঠান্ডা লাগতে পারে সেই খাবারগুলো আমাদেরকে অ্যাভয়েড করে চলতে হবে। বাচ্চারা তো আর বুঝতে পারে না, আমরা বড় যারা আছি তারাই বাচ্চাদেরকে বোঝাবো। যেমন বাচ্চারা জুস খেতে ভালোবাসে, এই ঠান্ডায় কিন্তু কখনোই জুস দেয়া যাবে না। তারপরে আইসক্রিম খেতে ভালোবাসে, এই ঠান্ডায় আইসক্রিমটাও দেয়া যাবে না। বাচ্চারা দই খেতে খুবই পছন্দ করে, এটাও এই ঠান্ডায় দেয়া যাবে না। এবং ঠান্ডায় আরও অনেক কিছুই দেয়া যাবে না, যেমন শসা, ক্ষীরা, এগুলোও বাচ্চাদেরকে দেয়া যাবে না। যেগুলা জিনিস থেকে বাচ্চাদের ঠান্ডা লাগতে পারে এগুলা থেকে আমরা বাচ্চাদেরকে অ্যাভয়েড করে রাখার চেষ্টা করব। যেমন তারপরে কলাও দেয়া যাবে না এই ঠান্ডাতে, কলা খেলেও বাচ্চাদের বুকে ঠান্ডা বসে যায় এবং কাশি হতে পারে, কফ জমে থাকতে পারে বুকে। এই কয়েক
যেমন তারপরে আরেকটা কথা না বললেই হয়, এই সমস্যাটাতে আমিও ফেস করে আসছি, সেই জন্য আমি চাই সবাইকে এই মেসেজটা দিয়ে রাখার জন্য। যেমন ডায়পার, আমরা যে বাচ্চাদেরকে ডায়পার পরাই সেগুলা ঠান্ডার সময় একটু পরে পরে চেঞ্জ করে দিতে হয়, নাহলে এই ডায়পার থেকে ঠান্ডা ভীষণ বড় আকারে ঠান্ডা লাগতে পারে এবং কি নিউমোনিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। সেদিকে আমরা লক্ষ্য রাখবো, হয়তোবা চার ঘন্টা মিনিমাম, তারপরেও আরও কম চেষ্টা করব দুই তিন ঘন্টার ভিতরে যাতে চেঞ্জ করে দেয়া যায়। এখন তো ডায়পার ছাড়া কোনো গতি নেই, আমরা যারা মারা আছি মাদের তো একমাত্র ভরসা হচ্ছে ঠান্ডার সময় ডায়পার, ন্যাকড়া বা হাতা এগুলাতে কতটুক হবে। ছোটো ছোটো যারাই আছে বাবুরা সবারই ধরেন তিন বছর পর্যন্ত তো ডায়পার অবশ্যই লাগে। তো সেদিকে আমরা একটু লক্ষ্য রাখবো, কারণ একটু আমরা লক্ষ্য রাখলে অবশ্যই আমাদের বাচ্চারা ভালো থাকবে এবং সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আমরা এগুলার দিকে লক্ষ্য রাখবো, তাহলে আমাদের নিজেদের বাচ্চারা সুস্থ থাকলে আমরাও সুস্থ থাকবো।